নীলা, কেমন আছিস তোরা?
মা, তুমি?
তুই কি ভেবেছিলি আমি আসবো না?
আপনি এসেছেন, আমরা খুব খুশি হয়েছি।
খুশি তো আমরাও হয়েছি। ভালো চাকরি পেয়েছো আর নতুন বাড়ি কিনেছো শুনে তো চলেই এলাম। নীলা, তোর বাবা তোকে এই চাবিটা দিতে বলেছে।
এ তো গাড়ির চাবি মা।
এটা আমাদের তরফ থেকে তোদের জন্য গিফট।
বিয়ের পর যে মেয়ে শ্বশুর বাড়িকে আপন করে নিতে পারে না, তাদের জায়গা আমার বাড়িতে হবে না। তুমি ওদেরকে চলে যেতে বলো,
ওই দেখো ওরা চলে যাচ্ছে।
যেতে দাও।
বাবা হয়ে তুমি এই কথা বলছো? মেয়ের উপর তোমার এতটুকু মায়া নেই?
আছে আছে প্রমীলা, মায়া আছে বলেই তোদেরকে আমি চলে যেতে বললাম। বুকটাতে আমার কষ্ট হচ্ছে খুবই, কিন্তু ওদেরকে নিজের পায়ে দাঁড় করাতে গেলে এছাড়া আমার আর অন্য কোনো উপায় ছিল না প্রমীলা।
আমি জানি। আকাশ, উঠে আয়।
আমার একটা ইচ্ছে পূরণ করবার জন্য তোমাকে একবার বিদেশ যেতে হবে।
হ্যাঁ, বিদেশি ডিগ্রি না থাকলে আমাদের সোসাইটিতে ঠিক মানায় না। আফটার অল আমাদের তো বলতে হবে তুমি আমাদের জামাই।
কারেক্ট, আমি ঠিক এই কথাটাই বলতে চাইছিলাম। অন্তত একটা বিদেশি ডিগ্রি না থাকলে।
কিন্তু সে তো অনেক টাকার ব্যাপার।
তুমি আমাদের জামাই হবে আর টাকার জন্য চিন্তা করছো? নীলাকে বিয়ে করার পর তো আমাদের সবকিছু তোমারই হবে।
হুম।
অন কন্ডিশন, বিয়ের পর তুমি নীলাকে নিয়ে এ বাড়িতেই থাকবে।
মাফ করবেন, আপনার এই লোভনীয় অফার আমি গ্রহণ করতে পারলাম না। আপনার এই ঐশ্বর্য থেকে আমার বাবার আদর্শের মূল্য অনেক বেশি।
তুই তোর বাবার মুখের উপর এসব কথা বলছিস? তোর বাবা তো তোর মঙ্গলের জন্য বলছে।
মঙ্গল? যে মঙ্গলে আমার ভালোবাসাকে হারাতে হবে, যে মঙ্গলে আমার জীবনটা নষ্ট করে দেবে, সে মঙ্গল আমি চাই না মা।
শোনো, তুমি বরং একটু ছেলেটার সাথে কথা বলে দেখো, তারপর তোমার পছন্দ না হলে তখন হয় ডিসিশন নিও।